হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সেই দিন বাড়িতে কেউ ছিল না, মা গেছিলো দিদির বাড়িতে। আমার দিদি তো এতটাই শান্ত, মানে এত সুন্দরভাবে হেঁটে চলে যায় যে ধীস ধাস করে এদিক ওদিক পড়ে যায়। তো আর কি করা যাবে, মাকেই বাধ্য হয়ে যেতে হয়েছে। আমি বাড়িতে একা ছিলাম, সবে চেম্বার থেকে এসেছি, খিদে তো পেয়েইছে, তো কিছু একটা বানিয়ে নেওয়া যাক। আমি ওই বাড়ি ইচ্ছা করেই যাইনি, মানে আমার শ্বশুর বাড়িতে, ওখানে আমাকে খাওয়ার কথা বলেছিল, তো আমি ইচ্ছা করেই আর যাইনি, আমার আর ভালো লাগছিল না যেতে তখন দুপুরবেলা। আমি নিজেই ঘরে একটা কিছু ভাবছিলাম বানিয়ে নিই, তো ভাবছিলাম কী বানানো যায় কী বানানো যায়, তো ভাবলাম তাহলে লুচি আর আলুর দম বানিয়ে ফেলি। তাও তোমরা দেখতেই পেলে আমি ময়দাটা সব পুরো মেখে ফেঁকে নিলাম। তারপর এখানে আলুর দম করার জন্য মশলা রেডি করছিলাম। আমার একার জন্যই করব, ওই জন্য আমি সব অল্প অল্প পরিমাণেই নিয়েছি। তো এখানে আলুর দমটা করার জন্য এখানে কড়াইয়ে একটু তেল গরম করে নিচ্ছিলাম। পাশ থেকে এক কাকিমা বলছে সমানে যে এই সবে চেম্বার থেকে এসেছে সারাদিন ডিউটি করে, এখন কি করে এই মেয়েটা একা একা রান্না করে আবার খাবে, তো আমাদের বাড়িতে চলে আয়, আমাদের বাড়িতেই ভাত খেয়ে নে। আমি তো কিছুতেই রাজি হইনি, যেহেতু আমি আমার স্পেশাল ডিশটা আমি রান্না করতে শুরু করে দিয়েছিলাম, তো আমি যাইনি। আর মাঝে সাঝে এক একদিন লুচি আলুর দম খেতে আমার বেশ ভালোই লাগে, ভাতের থেকে আমি লুচিটা বেশ ভালোই পছন্দ করি। তো আলুটা এখানে নাড়া নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আলুটা বেশ ভালোই ভাজা হয়ে এসছে। এবার তেলের মধ্যে যে জিরেটা দিয়েছিলাম সেই জিরের সাথেই মশলাগুলো মিশিয়ে দিলাম। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলা কষিয়ে যাব। এখানে আমি একটুখানি অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। আমি একাই খাবো তো, তাই বেশি খুব একটা রিচ করে বানাইনি, নিজের মতন অল্প করেই বানিয়েছি। তো তোমরা অনেকেই বলতে পারো যে বাবা এইভাবে আলুর দম বানায়, হ্যাঁ আমরা তো এর থেকে বাড়িতে আরও অনেক সুন্দর করে বানাই। দেখো সারাদিন ডিউটি থেকে এসে এর থেকে ভালো করে আর করতে আমি পারছিলাম না, তো নিজের খাওয়ার মতো যতটুকু করার আমি নিজেই করে নিয়েছি নিজের খাবার। কালকে যদিও বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম, বিরিয়ানি খেয়েছিলাম, কিন্তু রোজ রোজ বাইরের খাবার খেতেও তো ভালো লাগে না, তাই না? তো ভাবলাম যে ঠিক আছে চলো আজকে লুচি আলুর দমই করা যাক। আবার তোমরা ভাবছো যে কি দিদিভাই কি ভাত ফাত খায় না নাকি? ভাত আমি খাই ঠিকই, ভাতের থেকে না আমার এই লুচি পরোটাটা বেশি ভালো লাগে। বা তোমাদের মধ্যে অনেকেই আছো যারা লুচি পরোটা একদমই পছন্দ করো না, ভাতই ভালোবাসো। আমি ভাত খাই কিন্তু আমার এটাই বেস্ট লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আলুরদমটা মোটামুটি কষানো আমার হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে এটা ভালো করে ফোটানোর অবধি অপেক্ষা করব। একটু জলটা বেশিই দিলাম কারণ আলুটা সেদ্ধ হতে টাইম লাগে। এরপর আমি যে ময়দাটা মেখেছিলাম ওটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আরও একবার ভালো করে এটা মেখে নিচ্ছি।
চলো মেখে নেওয়া হয়ে গেছে, লেচি কাটাও আমার হয়ে গেছে। এইবার গরম গরম লুচি ভেজে খেতে পারলেই হলো, ব্যাস তাহলেই শান্তি, পেটও শান্তি, মনও শান্তি। তো ফিফটি পার্সেন্ট হয়ে এসছে আমার আলুর দমটা। আলুটা দেখি একবার সেদ্ধ হয়েছে নাকি, একবার ভালো করে নাড়াচাড়া করে নিই আলুর দমটা। না, আলুটা মোটামুটি সেদ্ধ হয়েই এসছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর পাশেই একটি ভাই এসছে, সেই ভাইটি আমার থেকে একটু ঠান্ডা জল চাইতে এসছে। তো জানো তো এখন মানুষ এতটাই অমানবিক হয়ে গেছে যে সামান্য জলটুকু দিতে রাজি না।
দে দে বোতল দে।
তাই ভাইটি এসছে আমার কাছে, একটু ঠান্ডা জল চাইছে। একটু ঠান্ডা জল ওকেও প্রত্যেক দিনই আসে, সকালবেলা না আসলেও দুপুরবেলা আসবে, দুপুরবেলা আসলে আবার রাত্রিবেলা আসবে, ঠিক ও টাইম টাইম করে আসে।
কি হলো, খুলতে পারছিস না? দাঁড়া, কালকে জল নিতে আসিসনি কেন?
তো একটু জলই তো বলো না, তো জল দিলে মানুষ মানুষের কী এমন যায় আসে, জলই তো দিতে দিচ্ছে, আর কি বলবো। যাই হোক, ভগবান যেন সবাইকেই ভালো রাখে।
ঠিক আছে, হবে তো একটা বোতলে? ওটা কি বানিয়েছিস? প্লেন? বাবা।
এখানে আমার আলুর দম মোটামুটি হয়ে গেছে। জানো তো আমার শাশুড়ি মা শিখিয়েছে, যখনই রান্না করবে এরকম খুন্তি করে ভালো করে তরকারির পাশটা কাচিয়ে নেবে, মানে পরিষ্কার করে নেবে, না হলে না দেখতে ঠিক ভালো লাগে না। রান্না করছি চারি কড়ায় পুরো একদম লেগে রয়েছে, এটা ঠিক দেখতে ভালো লাগে না। তো যেরকম উনি শিখিয়েছে আমার ওরকমই অভ্যেস হয়ে গেছে। বাড়িতে আমি কোনোদিনও রান্না করিনি, কোনো দিনও আমার মা আমাকে হাতে করে রান্না শেখায়নি, এটা সত্যি। আমি যা শিখেছি, যতটা রান্না শিখেছি সব শাশুড়ি মায়ের কাছেই শিখেছি। তো এবার আমি একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। গরম মশলাটা তোমরা দেখছো দিয়ে দিয়েছি। তো যা বললাম, যা শিখেছি শাশুড়ি মায়ের কাছেই রান্না শিখেছি। মা না কোনোদিনই হাতা খুন্তি ধরতে দেয়নি। এখন আমার আলুর দম পুরোপুরি রেডি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিলেই একদম বসে যাবে। এবার চলো লুচিটা ভেজে নিই। এর জন্য কড়াইয়ে আমি তেলটা একটু ভালো করে একটু গরম করে নেব। চলো এবার লুচিগুলো বেলে নেওয়া যাক। বেশ গোল গোল করে লুচিগুলো ভেজে নিয়েছি। আমার তো ভীষণ ভালো লাগছে। এই প্রথম আমি বাড়িতে নিজে নিজে, তাও আবার একা একা, বাড়িতে কেউ নেই, নিজে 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 রান্না করে খাচ্ছি। তো লুচি বেশ লুচিগুলো ফুলছে, ফুলকো ফুলকো হচ্ছে। আমি ভীষণ খুশি আজকে, লুচিগুলো বেশ ফুলেছে ভালো। এবার গরম গরম ভেজে টপাটপ খেয়ে নেবো। বাড়িতে ভিডিও কল করে করবো দিদির কাছে যে দেখো তোমার মেয়ে রান্না করতে পারে, নিজে নিজে বাড়িতে <laughs> রান্না করে খাচ্ছে, মা না অবাক হয়ে যাবে জানো তো। তো আমার লুচি সব ভাজা কমপ্লিট, আলুরদম রেডি। আমি আর ভিডিও করতে পারছি না, আমি আগে খাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে কেমন হয়েছে। তো চলো খাওয়া যাক, দেখি খেয়ে কেমন হয়েছে। ওয়াও, দারুণ হয়েছে খেতে। তো তোমরা কে কে খাবে চলে আসো। আজকের মতো টাটা।